রিজুকুম তারাতান উখরা। মাটি দেই কি দেই না? মুসলমান ভাইরা রে, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর বান্দারা ভালো করে কথাগুলো শোনেন, দিল কান দিয়ে শোনেন। মৃত্যুর সময় যদি কালেমা নসিব না হয়, ঈমান ছাড়া কবরে যাবেন, বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে। মৃত্যুর সময় কালেমা নসিব হবে ছয়টা সুন্নতের উপর যদি আমল করতে পারেন। কয়টা সুন্নত? সাউন্ড কমে গেল কে? একটু জেকের করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। হ্যাঁ, কলব পরিষ্কার করি। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, প্রশ্নের জবাব দেন, দুনিয়া ছেড়ে কি কেউ, মৌত ছাড়া কি কেউ থাকতে পারছে? এ মুসলমান ভাইরা, এই যে বড় শত্রু, নবীজির বড় শত্রু আবু জেহেলেরও মৃত্যু হয়েছে, কথা ঠিক কিনা? এই যে আবু লাহাবের মৃত্যু, শুধু তাই না, ফেরাউনের মৃত্যু হয়েছে, সব পয়গাম্বারের মৃত্যু হয়েছে। দুনিয়াতে এমন কোনো পয়গাম্বার নাই যাদের মৃত্যু হয় নাই। আমারও একদিন মারা যাওয়া লাগবে, আপনারও একদিন মারা যাওয়া লাগবে, মৌতের হাত থেকে কেউ বাঁচবে না। তাই কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কথা ঠিক কিনা? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের প্রতি কি তোমার একটু মায়া লাগে না? আল্লাহু আকবার বলেন। খারাপ লাগতেছে কি? আজকে আমার সাবজেক্ট হলো মৌত সম্পর্কে। যেহেতু মারাই যাওয়া লাগবে, মৌত থেকে তো কেউ বাঁচবে না। মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছিলাম, যদি ঈমান নিয়ে মরতে চান ছয়টা সুন্নতের উপর আমল করা লাগবে। এক নাম্বার, যখন অজু করবেন, অজু করার সাথে সাথে মেসওয়াক করবেন, সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, মেসওয়াক দিয়া যারা ওযু করবে, মেসওয়াক করবে, সর্বনিম্ন ফজিলত কি জানেন ভাই? মৃত্যুর সময় কালেমাটা নসিব হয়ে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। প্রশ্ন করতে পারেন, মাওলানা আমি তো বিদ্যা মানুষ, আমার দাঁত ভেঙে গেছে, দাঁত পড়ে গেছে, মুসুল্লা শুধু, আমি তো মেসওয়াক করতে পারি না, কি দিয়ে আমি মেসওয়াক করব? হাদিসের মধ্যে আসছে, শাহাদত আঙ্গুল দিয়া যদি একটু ঘষা দেন, মেসওয়াকের সব আল্লাহ দিয়া দেয়। মেসওয়াক করে যদি কেউ নামাজ পড়ে সত্তর গুণ সব বেশি হয়। মেসওয়াক যদি করেন মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে মেসওয়াককারী মানুষদের মুখ দিয়া মেশকো আম্বরের ঘেরান বের হবে। জোরে জোরে কন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এ নবীর উম্মতের দল, ভালো করে আলোচনাটা শোনেন। ছয়টা সুন্নতের কথা বলতেছিলাম। নাম্বার ওয়ান, যখনই ওযু করবেন মেসওয়াক করবেন, করবেন তো বাবা। এক নাম্বার চলে গেল। দুই নাম্বার আমল, দুই নাম্বার সুন্নত, ওযু করার পর কালিমায়ে শাহাদত পড়বেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদত পড়বেন আর আসমানের দিকে তাকাইবেন। নবী বলেন, আসমান আর জমিনের ফাঁকা জায়গাগুলো আল্লাহ সব দিয়া ভরপুর করে দেয়। ওযু করে বাসা পানিটা একটু খাবেন, আল্লাহ পাক শেফা দিয়ে দিবে। কালেমা শাহাদাত পড়বেন, যারা মুখস্থ আছে পড়তে পারবেন, মুখস্থ নাই তাড়াতাড়ি করে কালেমা শাহাদতটা মুখস্থ করবেন। রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হাত নামান। নেতা হইতে পারি, ডিসি হতে পারি, যদি কালেমা মুখস্থ না থাকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবি, কথা ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তিন নাম্বার সুন্নত কি জানেন? যখন মসজিদে আজান হয়, সুবহানাল্লাহ কোন, এই যে আজকে আমাদের জামে মসজিদে সাড়ে আটটায় আজান, আজান হয়ে গেল, আবু হানিফ ভাই আজান দিল, আজানের জবাব দিতে হবে। বলতে পারেন হুজুর আজানের জবাব আবার কেমন, আমি তো জানি না। মুয়াজ্জিন সাহেব যেভাবে আজান দেয় ওই শব্দগুলি আপনি বলবেন, শুধু দুইটা জায়গায় পার্থক্য, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, এখানে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। ওয়াজটাকে বুঝাইতে পারলাম? ভালো করে বোঝেন, কান দিয়া শোনেন, মনোযোগ দিয়া শোনেন। তিন নাম্বার সুন্নত হলো আজানের পর আজানের জবাব দেওয়া, অন্তত পক্ষে দরুদ শরীফ পড়া। যদি বড় দরুদ নাও পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বলবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ ভাই, শুধু তাই না, আজানের পর আবার একটা লম্বা দোয়া আছে, এই দোয়াটা বলা হলো সুন্নত। সুবহানাল্লাহ কন। আজানের পর দোয়া আছে, দোয়াটা মুখস্থ করে নিবেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতুল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতিল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহু আকবার বলেন। একটা কথা আপনাদেরকে বলতে চাই, হিংসা করে কি মানুষকে থামান যায়? অনেক আলেম দেখেন, এক আলেম আরেক আলেমকে দেখতে পারে না, এক মাস্টার আর এক মাস্টারকে দেখতে পারে না, আছে কি নাই? কয় বক্তা হবো আমরা দেখতে পারি না, বক্তা হতে দেব না। আল্লাহ যদি বক্তা বানায় কেউ ঠেকাইতে পারে না, আল্লাহ যদি ডিসি বানায়, আল্লাহ যদি মাস্টার বানায় কেউ ঠেকাইতে পারে না। কথা ঠিক কিনা? হিংসা করে তুমি নিজেই জ্বলে পড়ে শেষ হয়ে যাইবা। যার জন্য হিংসা করলে তার একটা চুল পরিমাণ ক্ষতি আল্লাহ করবে না। কথা ঠিক কিনা? আমি যে আলোচনায় ছিলাম, আলোচনাটাকে আপনাদের মনে আছে? তিন নাম্বার সুন্নত, আজানের পর আজানের দোয়াটা পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার ফোর, চার নাম্বার, এ পানিয়াবাড়ির যুবক ভাইয়েরা, আমার বিদ্যা বাবাজিরা আমার দিকে তাকান। চার নাম্বার সুন্নত, প্রত্যেকটি ফরজ নামাজের পর আপনি একটা দোয়া পড়বেন। কি পড়বেন? একটা দোয়া বলবেন, রব্বানা হাবলানা মিল্লাদুনকা রহমা, দোয়াটা বলবেন। পাঁচ নাম্বার সুন্নত কি জানেন মুসলমান ভাইরা আমার?
পাঁচ নাম্বার সুন্নত, আপনি যে মুসলমান, আপনি যে ইমানদার, শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তো আমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন, আল্লাহ তো আমাকে নেংটি বানাইতে পারতেন, আল্লাহ নাসারা বানাইতে পারতেন, আল্লাহ তা না বানায়া আমারে মুসলমান বানাইছে। চিল্লাখন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এটা শুকরিয়া দরকার আছে কি নাই? আজকে যদি আমি হিন্দু হইতাম, শ্মশানে নিয়ে আমাকে পড়াইতো, আমারে জ্বালায়া দিত, আমারে লাকড়ি দিয়ে আগুন ধরা দিত। আমি যদি নাসারা হইতাম, আমারে ভালোভাবে মাটি দিত না, কথা ঠিক কিনা? আজকে মুসলমান হওয়ার কারণে সুন্দর করে আমারে দাফন কাফন দেয়, সাদা তিনটা কাপড় আমারে পেঁচায়া দেয়, আবার সম্মানের সাথে খাটনিতে নিয়া দলডব কবরস্থানের মধ্যে মাটি দিয়ে দোয়া কয়, কথা ঠিক কিনা? আবার দেখা যায় আশপাশে সুন্দর বেড়ার ব্যবস্থা করে দেয়, মাটি যদি কবরে একটু ঝাইপা যায়, মাঝে মাঝে সন্তানরা যায় আবার মাটি দিয়া কবরটা সুন্দর করে দেয়, কথা ঠিক কিনা? এই জন্য শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমারে মুসলমান বানাইছো, এটা আমার শুকরিয়া। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নাম্বার সুন্নত চলে গেল। নাম্বার ছয়, ছয় নাম্বার সুন্নত হলো, নবী বলেন তোমরা সব সময় ভালো মানুষের সাথে উঠবা, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা সলিহীন, যারা জীবনে মিথ্যা কথা কয় না, ঘুষ খায় না, সুদ খায় না, মানুষের এক চুল পরিমাণ অন্যায় করে না, তাদের সাথে উঠা বসা করবা। এটা হলো ছয় নাম্বার সুন্নত। সুবহানাল্লাহ বলেন। এই ছয়টা সুন্নত যদি আমরা আমল করতে পারি, নবী বলেন মৃত্যুর সময় হান্ড্রেড পারসেন্ট কালেমা তয়বা নাজিল হয়ে আল্লাহ তাআলা জবান থেকে কালেমাটা উচ্চারণ করে দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাই, একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা মুসলমান, মুসলমানকে মহাব্বত করি না, মহাব্বত করি মেসির সাথে, মহাব্বত আমাদের নেইমারের সাথে, কথা ঠিক কিনা? মহাব্বত করি সেই বিদেশি লোকদের সাথে। দেখবেন যখন খেলা শুরু হয়ে যায়, বিশ্বকাপ খেলা, এক লাখ দুই লাখ টাকা বাজি ধরে, আবার যখন মেসি না পারে অনেক মানুষ কান্দে যে আমার মেসি পারে নাই, অনেক সময় কয় আমার নেইমার পারে নাই। এ বেঈমানের জাত, মেসির জন্য পাগল হইলা, নেইমারের জন্য পাগল হইলা, আল্লাহর নবীর জন্য যত পাগল হইলা না। আমার নবীর জন্য তো এক ফোঁটা চোখে তোমার পানি আসলো না, যে নবীর কাছে তোমাকে কবরে রেখে আসা হয়। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আমার নবী যদি কয় না এটা নেইমারের ভক্ত, এটা মেসির ভক্ত, এটা আমার উম্মত না, উপায় আছে? আচ্ছা, আমার আলোচনা কি বুঝতেছে? আমি গঠনমূলক আলোচনা করতেছি, খুব গুরুত্বপূর্ণ জিনিস, গাল গল্প না। তুমি মেসির না, মেসির মহাব্বত করছো, মেসির কাছে যাও। এই জন্য যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। নবী হাদিসের মধ্যে বলেন আলমার উমা মান আহাব্বা, সুবহানাল্লাহ বলেন। আলমার উমা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। একজন সুদখোরের সাথে যদি মহাব্বত হয়, মনে রাখেন সুদখোরের সাথে জান্নাত হবে, কথা ঠিক কিনা? যদি একজন চোরের সাথে আপনার মহাব্বত হয়, চোরের সাথে আপনার জাহান্নাম। আর আলেমের সাথে মহাব্বত, মুফতি সাহেবের সাথে মহব্বত, কারি সাহেবের সাথে মহব্বত যদি হয়, আল্লাহ তাআলা আপনাকে কারি সাহেবের সাথে জান্নাত দিবে। চিল্লা বলেন মারহাবা। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত, বহুত বড় আলেম, সুবহানাল্লাহ বলেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী কিতাবের মধ্যে লেখেন, উনুন কায়েম করেন, বলেন উনি লেখেন যে মক্কা মদিনার মধ্যে একজন আলেম মানুষ মারা যায়। আলেম মারা যাওয়ার পর আলেমকে একটা কবরের মধ্যে রাখা হয়। মাটি দেওয়ার অনেক দিন পর ওই আলেমের পরিবারে আর একজন মানুষ মারা গেছে, মাইয়া মানুষ। কি মানুষ? মাইয়া মানুষ, মহিলা মানুষ, বাংলা কথা বলেন, মহিলা মানুষ মারা গেছে। সবাই চিন্তা করলো আলেম তো বহুত দিন আগে মারা গেছে, আলেমের কবরের মধ্যে মহিলাকে মাটি দেয়া হোক, আলেমের হাড্ডি গুড্ডি মনে হয় সব পচে গেছে গা, মাটির সাথে মিশে গেছে, মহিলাকে ওখানে কবর দেওয়া হোক। আমাদের দেশেও তো এরকম দেয়, দেয় কি দেয় না? দেওয়া যায় পনেরো বছর বিশ বছর পরে ওখানে আর একটা কবর দেয়, সুবহানাল্লাহ বলেন। এই মহিলার লাশ কাঁধে করে নিয়ে যাওয়া হয়, কাঁধে করে নিয়ে ওই আলেমের কবর খোদার পর দেখে কবরের মধ্যে একটা মাইয়া মানুষের লাশ। কিসের লাশ? মাইয়া মানুষের লাশ, তাজা লাশ। মনে হয় এই কিছুক্ষণ আগে কবরস্থ করা হয়েছে, কেবল সবে মাত্র মাটি দিয়া মানুষ চলে গেছে। তাজায় তাজায় মনে হয়, তাজা বলতে কথা কয় না, কথাই কি বলবে কবরে, কথা কয় না, কিন্তু দেখা যায় যে সবে মাত্র মনে হয় কবরস্থ করা হয়েছে। সবাই অবাক, কারণ কি, কাহিনী কি? এখানে তো একজন আলেমের কবর ছিল, আলেমের লাশ তো এখানে দেখি না, আলেম গেল কোথায়? প্রশ্ন জাগে কিনা?
সবাই কয়, আলেম গেল কোথায়? না হাড্ডি গুড্ডি থাকবো নাকি কন? আর আমল ভালো থাকলে তো চিরজীবন ওইভাবেই কি কবর মধ্যে থাকবো। আমল ভালো না থাকলে হাড্ডি গুড্ডি কিছু তো থাকবো নাকি কন? কিছু না কিছু থাকবে। সবাই চিন্তায় পড়ে গেল, কি কারণ, কি কাহিনী, কি করা যায়, চিন্তায় পড়ে গেছে লোকজন। ইতিমধ্যে ওই সময় হাজিদের একটা হজের মৌসুম ছিল। এক হাজি সাহেব, ইংল্যান্ডের এক হাজি সাহেব এসে ডাক দেয়, কয়, ভাই একটু দাঁড়ান, এই মহিলাকে একটু আমি দেখি চিনি কিনা। হাজি সাহেব ডাক দেয়, কয়, মহিলাকে আমি চিনি, এই মহিলার।